আগামী ছয়ই এপ্রিল আগরতলা press ক্লাবের নির্বাচন। নির্বাচনকে ঘিরে ইতিমধ্যেই press ক্লাবে জমজমাট নির্বাচনী আবহ তৈরি হয়েছে। ঘোষণা হয়ে গেছে নির্বাচনী নির্ঘণ্ট। আর নমিনেশনে জমা দেওয়ার প্রথম দিনেই শানিত দেবরায়ের প্যানেলের প্রার্থীরা তাদের নমিনেশনে জমা দিলেন রিটার্নিং অফিসার সন্দীপ দত্ত ভৌমিকের কাছে।
সবাই পাঁচ হাজার টাকা করে পাবে যদি হে জেনুইন সাংবাদিক হয়। জেনুইন সাংবাদিক হলে আমরা পাঁচ হাজার টাকা করে ইন আপৎকালীন এবং within a one hour within a one hour আমরা এই টাকাটা ওদের হাতে পৌঁছে দেবো।
সোমবারেই আগরতলা press ক্লাবের নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণা করেছিলেন press ক্লাবের তরফে নিয়োজিত বিশিষ্ট আইনজীবী সন্দীপ দত্ত ভৌমিক। সেই নির্ঘণ্ট অনুযায়ী মঙ্গলবার পঁচিশে মার্চ থেকে শুরু হলো মনোনয়ন জমা দেওয়ার প্রক্রিয়া। মঙ্গলবার মনোনয়ন জমা দেওয়ার প্রথম দিনেই মনোনয়নপত্র দাখিল করেন শানিত দেবরায় প্যানেলের প্রার্থীরা। এই প্যানেলের তরফে আসন্ন নির্বাচনে সভাপতি পদে মনোনয়ন দাখিল করেন বিশিষ্ট সাংবাদিক প্রণব সরকার। সম্পাদক পদে মনোনয়ন দাখিল করেছেন সাংবাদিক বিশ্বেন্দু ভট্টাচার্য। আনুষ্ঠানিকভাবে মনোনয়ন পেশের পরই আগরতলা press ক্লাবের বর্তমান কমিটির বিরুদ্ধে একরাশ ক্ষোভ এবং অভিযোগ উগরে দিলেন শানিত দেবরায় প্যানেলের প্রার্থীরা। প্রার্থীরা press ক্লাবের বর্তমান পরিচালন কমিটির সভাপতি জয়ন্ত ভট্টাচার্য এবং সম্পাদক রমাকান্ত দের বিরুদ্ধে একাধিক কারচুপি এবং দুর্নীতির অভিযোগ আনলেন। প্রসঙ্গত উল্লেখ্য, press ক্লাবের বর্তমান পরিচালন কমিটির সভাপতি জয়ন্ত ভট্টাচার্য এবং সচিব রমাকান্ত দে আগরতলা press ক্লাবটিকে নিজেদের ব্যক্তিগত জায়গা সম্পত্তি বানিয়ে নিয়েছেন বলে অভিযোগ বহুদিনের। ক্ষমতা জাহির করে বর্তমান কমিটির সভাপতি জয়ন্ত ভট্টাচার্য একাধিক দুর্নীতিতে জড়িয়েছেন, এই সম্পর্কে অনেকদিন ধরেই গুঞ্জন চলছে। আর সভাপতির নির্দেশে সম্পাদক রমাকান্ত দে স্বৈরাচারী সিদ্ধান্ত press ক্লাবের বর্তমান সদস্য এবং সাংবাদিকদের উপর চাপিয়ে দিচ্ছেন বলেও অভিযোগ। মঙ্গলবার শানিত দেবরায় প্যানেলের তরফ থেকে বিপুল উৎসাহ উদ্দীপনার মাধ্যমে মনোনয়নপত্র জমা দিয়েই press ক্লাবের বর্তমান কমিটির সভাপতি এবং সচিবের দিকে রীতিমতো কামান দাগলেন প্যানেলের তরফ থেকে সভাপতি পদপ্রার্থী বরিষ্ঠ সাংবাদিক প্রণব সরকার। তিনি সরাসরি দাবি করলেন, press ক্লাবের বর্তমান কমিটি সভাপতি এবং সম্পাদকের নির্দেশে আশপাশতলা দুর্নীতিতে নিমজ্জিত। স্বৈরাচারী মনোভাব নিয়ে গত দু বছর ধরে তারা press ক্লাবকে জাহান্নামে রাস্তায় ঠেলে দিয়েছে বলে তিনি অভিযোগ করলেন। তিনি জানান, একসময় তিনি এই বর্তমান কমিটিকে সাপোর্ট করেছিলেন, কিন্তু এই কমিটি যে এই ধরনের স্বৈরাচারী ভূমিকা নেবে সেটা ছিল তার কল্পনার বাইরে। তাই এই কমিটি পরিবর্তন প্রয়োজন, এর জন্য তিনি প্রায়শ্চিত্ত করতেও প্রস্তুত বলে জানালেন। তিনি বলেন, বর্তমান ক্লাবের পরিচালন কমিটি যা করছে তার নিন্দা করলেও কম করা হয়। বিশিষ্ট সম্পাদক এবং সাংবাদিক শানিত দেব রায়কেও হেনস্থা করতে তারা ছাড়েনি। press ক্লাবের সদস্য হওয়ার পরও শানিত দেব রায় বিশ্বেন্দু ভট্টাচার্যের press ক্লাবের সাংবাদিক বৈঠক করতে বাধা দেওয়া হয়েছে সম্পূর্ণ অবৈধভাবে। তাছাড়া বিভিন্ন ধরনের দুর্নীতিতেও তারা জড়িত। এ সমস্ত দুর্নীতি খুব শীঘ্রই ফাঁস করা হবে।
এরা এর কাছ থেকে কত টাকা কমিশন নিয়েছে সেও প্রমাণ খুব তাড়াতাড়ি সামনে আনা হবে। পরিচালন কমিটির বর্তমান সভাপতি এবং সম্পাদক দুটি কোড অফ কন্ডাক্ট লঙ্ঘন করেছেন। কোনো কথা বললেই নতুনদের মেম্বারশিপ দিতে তারা রাজি নন। এ ব্যাপারে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দাখিল করা হবে। প্রণব সরকারের দাবি, নির্বাচনে দাঁড়ানোর আগে থেকেই তাদের হুমকি ধুমকি প্রদর্শন করা শুরু হয়েছে। এই ধরনের নজির আগরতলা press ক্লাবে নেই। press ক্লাবের নাম ভাঙিয়ে কারা পাঁচতলা ছয়তলা বিল্ডিং বানাচ্ছে সে সমস্ত ছবি নিয়ে খুব শীঘ্রই প্রমাণ সবার সামনে রাখা হবে। কোনো বাজার থেকে কারা কারা কমিশন খাচ্ছে তারও প্রমাণ চলে এসেছে। press ক্লাবের ক্যান্টিনে কোনো সাংবাদিক খেতে পারবে, কোন সাংবাদিকের স্ত্রী খেতে পারবে না সেটাও তারা ঠিক করে দিচ্ছে। মফস্বল থেকে যে সমস্ত সাংবাদিক আসছে তাদের কাছ থেকে press ক্লাবের গেস্ট রুমে থাকতে পাঁচশো টাকা করে ভাড়া নিচ্ছে বর্তমান কমিটি। কিন্তু মফস্বলের সাংবাদিকদের সুবিধার জন্য এই থাকার ব্যবস্থা ছিল সম্পূর্ণ বিনামূল্যে। পরে থাকার জন্য পঞ্চাশ টাকা ভাড়া নির্ধারণ করা হয়, কিন্তু সেটা বর্তমান কমিটি বাড়িয়ে পাঁচশো টাকা করে দিয়েছে। press ক্লাবকে পুরোপুরি বাণিজ্যিক কেন্দ্র তৈরি করে ফেলেছে বর্তমান কমিটি বলে অভিযোগ করলেন প্রণব সরকার। প্রণব সরকারের দাবি, press ক্লাব কখনই বাণিজ্যিক কেন্দ্র ছিল না। সাবসিডি ক্যান্টিনটি চালু করা হয়েছিল, কিন্তু সেই সিস্টেম আর এখন নেই। ক্যান্টিনে ক্যাটারিং সিস্টেম চালু করা হয়েছে, অথচ সরকারের কাছ থেকে কোনো অনুমতি নেওয়া হয়নি। বিনা অনুমতিতে অবৈধভাবে ক্যান্টিনটিকে ব্যবসায়িক প্রতিষ্ঠানে পরিণত করে এবং বিজনেস চালাচ্ছে বর্তমান কমিটি। সাংবাদিকদের কল্যাণে বর্তমান কমিটি কোনো কাজ করেনি। সাংবাদিকদের প্রতি অমানবিক আচরণ করেছে এই কমিটি। এই প্যানেল press ক্লাবের নির্বাচনের পর ক্ষমতায় এলে প্রত্যেকটি সাংবাদিকের সুরক্ষায় বিষয়টিতে আগে মনোযোগী হবে। এক্ষেত্রে সব স্তরের সাংবাদিকদের আপাতকালীন জরুরি পরিষেবায় পাঁচ হাজার টাকা করেও প্রদান করা হবে বলে জানালেন প্রণব সরকার।
আমরা এখানে বিশিষ্ট সম্পাদক শানিত দেবের শানিত দেবরায়ের নেতৃত্বে আমরা এবার ইলেকশনে কন্টেস্ট করতে যাচ্ছি। এখানে আরেকজন বিশিষ্ট সম্পাদক অনল রায় চৌধুরী মহোদয় রয়েছেন আমাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন কত প্রচুর সংখ্যক লোক আজকে আমরা জমা দিয়েছি। গত দুই বছরে ওরা যা করেছে, যেভাবে শানিত দেবরায়ের মতন ব্যক্তি, বিশ্বেন্দুর মতন বিশিষ্ট সাংবাদিককে যে ন্যাশনাল পত্রিকাতে করে শোকজ করেছে ইলিগেলভাবে, press মিট করতে দেওয়া হয়নি, যেভাবে দুর্নীতি করেছে, এগুলো আস্তে আস্তে আমরা ফাঁস করব সব, কার কাছ থেকে কত টাকা নিয়েছে। এবং যিনি আজকে আউটগোয়িং প্রেসিডেন্ট, উনি নিজে বলেছেন টাকা নিতে পারলে, প্রমাণ করতে পারলে আমি ইলেকশনে দাঁড়াবো না। সেই প্রমাণও আমরা কিছুদিনের মধ্যে ছাড়বো। ইলেকশনে কিভাবে দাঁড়ায় এটা আমরা দেখব। ইতিমধ্যে ওরা যে দুটো কোড অফ কন্ডাক্ট ভায়োলেশন করেছেন এবং বলেছেন যে নতুনদের নাকি আর মেম্বারশিপ দেওয়া হবে না, ওরা যদি কোনো কথা বলে কথাই বলতে পারবে না, আর তোর মেম্বারশিপ দেওয়া হবে না। এই ডকুমেন্টস আমরা ইলেকশন কমিশনকে আমি ভার্বালি বলেছি, এরপরে আমরা লিখিতভাবে আজকেই সাবমিট করব। ওনারা যদি ইলেকশানে যদি প্রতিদ্বন্দ্বিতা করে তাহলে কিন্তু আমরা বিকল্প আইনগত ব্যবস্থা নেব, কারণ ওনারা ইলেকশনে ইলেকশনে দাঁড়ানোর আগেই আমাদের থ্রেট দিচ্ছে, নতুনদের থ্রেট দিচ্ছে। এরকম নজির আগরতলা press ক্লাবে নেই। press ক্লাব নিয়ে কে বিল্ডিং বানাচ্ছে পাঁচতলা ছয়তলা, এগুলো ছবি আমরা কালেক্ট করেছি। কোন বাজার থেকে কি করছে, কে কমিশন খাচ্ছে, এগুলো সব করে আমরা কালেকশন করেছি। এবং কিভাবে কিভাবে সাংবাদিক খেতে পারবে, সাংবাদিকের মিসেস খেতে পারবো না, পারবে না, ওকে দিতে হবে অরিজিনাল রেট। মফস্বল থেকে সাংবাদিক আসলে পাঁচশো টাকা দিয়ে থাকতে হবে। এটা ছিল ফ্রি, তারপরে ছিল পঞ্চাশ টাকা, এটাকে পাঁচশো টাকা করা হয়েছে। এটাকে একটা কমার্শিয়াল সেন্টার, বাণিজ্যিক কেন্দ্র করে তোলা হয়েছে। কিভাবে কিছু না করে পাঁচতলা বিল্ডিং করা হয়েছে সেই ছবিও আমরা সব ছাড়ব। তো এখন আমি বলবো আমাদের যিনি লিডার আছেন শানিত দেবরায় মহোদয়, উনি কিছু বলবেন।
জন্য কোনো তো চমক ভরা কিছু প্রতিশ্রুতি কি আছে?
আপনারা আপনারা নিশ্চিত থাকতে পারেন, এই বিষয়টা আমরা এক্সারসাইজ করছি। বাণিজ্যিক কমার্শিয়াল আগে অতীতে কখনোই ছিল না। আমরা সাবসিডি রেটে ক্যান্টিন শুরু করেছিলাম যাতে সাংবাদিকরা সারাদিন কাজ করে বিশ টাকা থেকে পঁচিশ টাকা দিয়ে খেতে পারে। এখন আপনারা দেখেন ক্যান্টিনের কী অবস্থা, ক্যাটারিং সিস্টেম চালু করা হয়েছে। এটা কি এটা কি গভর্নমেন্ট থেকে অনুমোদন নেওয়া হয়েছে? এটা গভর্নমেন্টের ক্লাব, press ক্লাবের ম্যানেজিং কমিটি মানে press ক্লাবের মালিক না। এটা যদি আমি যদি ক্যাটারিং সার্ভিস চালু করি, আমি কমার্শিয়ালে করতে হলে আমার ট্রেড লাইসেন্স লাগবে, আমার গভর্নমেন্টের পারমিশন লাগবে। উইদাউট এনি পারমিশন ইলিগালি ব্যবসা করা হচ্ছে, এগুলো সব আমরা তুলে ধরবো। আর সাংবাদিকদের কল্যাণে, এটা সান্নিধ্যও বলেছেন, সাংবাদিকদের কল্যাণে আমরা আগেও ছিলাম। একটা লোক একটা উদাহরণ দেখাতে পারবে কিনা যে গত দুই বছরে যত সাংবাদিক অসুস্থ হয়েছে কারোর কাছে গিয়ে দাঁড়িয়েছে? আমরা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন ছিলাম। ডেড বডি আনতে দেওয়া হয়নি এখানে। কি সাংবাদিকের নাম?
সমরেশ, সুশান্ত।
সমরেশ। ডেড বডি তখন প্রেসিডেন্ট সেক্রেটারি উপরে ছিল। আমি রিকোয়েস্ট করেছিলাম, সরজিৎ পাল রিকোয়েস্ট করেছিল একটা ফুল দেওয়ার জন্য, পাশের বাড়ির লোকটা গেলেও ফুল দেয়। এত ইনহিউম্যান কমিটি।
আমার দুর্ভাগ্য, আমি একটা সময় এই কমিটিকে সাপোর্ট করে আমি প্রায়শ্চিত্ত করছি আজকে, প্রায়শ্চিত্ত করবো আজকে। আমি দুর্ভাগ্য যে ওরা এরকম হবে এটা কখনোই বোঝা যায়নি, কারণ ওদের মতন ওদের যেসব প্রমাণ আছে, আপনারা যদি বলেন আমি এখনই দেখাতে পারি, না হলে পরে আমরা ফেস বাই ফেস দেখা এই আমরা এগুলো দেখাতে পারি। এত দুর্নীতি করেছে, কিসের ফ্লেক্সের ব্যবসা?
আপৎকালীন ফান্ডের।
আমরা আপৎকালীন কোনো সাংবাদিক যদি আপৎকালীন ঘটনা ইনস্ট্যান্ট যদি হঠাৎ করে যে কোনো সাংবাদিক হঠাৎ করে যদি একটা অসুস্থ হয়, আপৎকালীন থাকুন না করুক, একটা অ্যাক্সিডেন্ট হলো, ইনস্ট্যান্ট আমরা পাঁচ হাজার টাকা করে দিয়ে দেবো। এটা সানিদা বলেছেন, সানিদা বলেছে তুমি এটা বলে দাও, ইনস্ট্যান্ট আমরা পাঁচ হাজার টাকা করে দিয়ে দেবো, দিয়ে দেবোই আমরা। এটা এটা আমরা এটা আমরা কাউকে বিচারে করব না। কিন্তু আমি একটা কথা বলবো, আমরাও নজর রাখছি ওরা কিভাবে ভোটারদের প্রভাবিত করছে। আমরা যদি বুঝি ভোটারদের ইলিগালি প্রভাবিত করে, তাহলে কিন্তু ইলেকশন ওইভাবেই হবে। ইলেকশন কিভাবে করতে হয় আমাদের সব জানা আছে। এবার আমি
না, এটা কইয়া দেন যে সাহায্যটা মেম্বার নন মেম্বার।
শুধু মেম্বার না, সবাই পাঁচ হাজার টাকা করে পাবে যদি হে জেনুইন সাংবাদিক হয়। জেনুইন সাংবাদিক হলে আমরা পাঁচ হাজার টাকা করে ইন আপৎকালীন এবং within a one hour within a one hour আমরা এই টাকাটা ওদের হাতে পৌঁছে দেব। এবং আমি অনলদাকে বলবো।
নমিনেশন পেপার সাবমিট করার প্রথম দিনে প্রার্থীদের উৎসাহিত করতে এদিন press ক্লাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সম্পাদক শানিত দেবরায়। নমিনেশন সাবমিটের পর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, ঐতিহাসিক সন্ধিক্ষণে এবারের press ক্লাবে নির্বাচন হচ্ছে। যাদেরকে দু বছর আগে গণতান্ত্রিক বাতাবরণ বজায় রেখে press ক্লাবের পরিচালনার ভার দেওয়া হয়েছিল, তারা এখন স্বৈরতান্ত্রিক হয়ে উঠেছে বলে অভিযোগ করলেন শানিত দেবরায়। তিনি বলেন, press ক্লাবের সদস্য হলেও বিশিষ্ট সাংবাদিক এবং সম্পাদকদের মিটিং চলাকালীন সময়ে press ক্লাবের ভেতরে তালা মেরে রাখার ন্যাক্কারজনক ইতিহাস তৈরি করেছে বর্তমান পরিচালন কমিটি। press ক্লাবের ক্যান্টিনটি নিয়ে তারা নতুন ধরনের ব্যবসা ফেঁদেছে। বিভিন্ন জায়গা থেকে বর্তমান কমিশন নিয়েছে বলে অভিযোগ উঠে এসেছে। তাদের এই অনৈতিক কার্যকলাপের বিরুদ্ধে এবার গর্জে উঠতে হবে। এক্ষেত্রে নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠু এবং স্বাভাবিক রাখতে রিটার্নিং অফিসারকে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে বলে জানালেন শানিত দেবরায়।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি একটা ঐতিহাসিক সন্ধিক্ষণে। আমাদের সঙ্গে আগামী ছ তারিখ যে press ক্লাবের নির্বাচন হবে সেটাতে যারা প্রতিদ্বন্দ্বিতা করবেন তারা আমার সঙ্গে দাঁড়িয়ে আছে সবাই। আমরা সুনিশ্চিত যে আমাদের জয় হবে, কারণ ইতিপূর্বে যারা press ক্লাবের দায়িত্ব সামলেছে, যাদের উপর গণতান্ত্রিকভাবে আমরা দায়িত্ব দিয়েছিলাম, তারা অত্যন্ত স্বৈরতান্ত্রিক ভূমিকা পালন করেছে। আপনারা জানেন যে এমনি ঘটনা হয়েছে যে press ক্লাবের মেম্বার্স যারা এডিটার্স এবং জার্নালিস্ট, ওদেরকে press ক্লাবে press কনফারেন্স করতে দেওয়া হচ্ছে না, তালা মেরে রাখা হয়েছে সবগুলি রুম রুমের মধ্যে। এগুলি দিয়ে শুরু, বাইরে থেকে ছিটকানি মেরে তালা মেরে দেওয়া হয়েছে যখন এডিটার্স এবং জার্নালিস্টরা ভিতরে মিটিং করছেন। এটা খুব স্বৈরতান্ত্রিক। আপনারা সহানুভূতির সঙ্গে এই বিষয়গুলি বিবেচনা করবেন। আপনারা এটা বিবেচনা করবেন যে এখানে যে খাবার ক্যান্টিনটি করা হয়েছে এটা সম্পূর্ণভাবে আমাদের সাংবাদিকদের সুবিধার্থে, কিন্তু সেই সুবিধা সাংবাদিকরা পাচ্ছে না, বরং এটা নিয়ে বহু কথা উঠছে, বহু ধরনের অসন্তোষ আছে। আপনারা জানেন যে press ক্লাবের মেম্বারশিপ, যিনি প্রেসে কাজ করেন অবধারিতভাবে একটা নির্দিষ্ট সময়ের পরে উনি press ক্লাবের মেম্বারশিপ নেবেন, এটাই খুব স্বাভাবিকতা, কিন্তু সেই press ক্লাবের মেম্বারশিপ পর্যন্ত দেওয়া হচ্ছে না। এই সমস্ত কিছু সহ, এবং আপনারা জানেন কিছু কিছু হাসপাতাল, কিছু কিছু বিভিন্ন জায়গা থেকে কমিশনের প্রশ্ন উঠছে যে কমিশনগুলি এরা নিয়েছেন, এর প্রমাণপত্র আমরা হাতে রেখেই এগুচ্ছি, সময় মতো আমরা এগুলি প্লেস করব। আমরা ইতিমধ্যেই দুটো কমপ্লেইন আমরা দিচ্ছি। আপনারা জানেন যে নির্বাচনের সময় press ক্লাবের তরফ থেকে একটা ভোজের আয়োজন করা হয়, দ্বিপ্রাহরিক ভোজনের আয়োজন করা হয় এবং একটা ছোট্ট উপহার তুলে দেওয়া হয়। এটা press ক্লাবের পক্ষ থেকে, না সেটা আমরা দেবো, না যারা ক্ষমতায় আছে তারা দেবে। এটা সম্পূর্ণ press ক্লাবের press কর্মীদের চাঁদায় আমরা বছরে একবার আরে ইলেকশনের সময় আমরা সেটা করি। অদ্ভুতভাবে প্রচারে যাচ্ছে ওরা, মানে যারা ইলেকশন প্রসেস শুরু হয়ে গেছে এই মুহূর্তে তারা এটা বলতেই পারে না। এরা বোঝাবার চেষ্টা করছেন press ক্লাবের মেম্বারদের যে এটা আমরা দিচ্ছি, মানে ওরা দিচ্ছে, এবং এই উপহারটাও ওরা দিচ্ছে, খাবারটাও ওরা দিচ্ছে। So these are all contrary to the rules of election, and we have already requested our respected returning officer to take step against it and to debar those candidates and all candidates, especially the president and secretary who is already submitted their nomination. So they should be debarred from the election process, or show cause should be issued against them for their illegal attitude and behavior.
Bureau report, Asian Times.